Hello everyone, this is Asika. Welcome and welcome back to my channel S K Stitching World. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটা খুবই সুন্দর গলার ডিজাইন। এই ডিজাইনটাকে কিন্তু পাকিস্তানি গলার ডিজাইনও বলা হয়ে থাকে। এই ধরনের ডিজাইনগুলো পাকিস্তানি ড্রেসে বেশি ইউজ হয়, তো তার জন্য আমি এই ডিজাইনটা রেডি করে নিয়েছি পাকিস্তানি স্যুট তৈরি করার জন্য। তো কিভাবে করেছি সেটা যদি আপনাদের শিখতে হয় তাহলে কিন্তু ভিডিওটাকে একটু স্কিপ করবেন না, স্কিপ না করে কিন্তু ফুল ভিডিওটা দেখতে পারেন। তো আমি এখানে গলার চৌড়াটা নিয়ে নিয়েছি চার ইঞ্চি। পেস্টিংয়ে আমি এই ডিজাইনটা তৈরি করছি, পেস্টিং তো নিতেই হবে, তার জন্য আমি পেস্টিংয়ে আপনাদের দেখিয়ে দিই প্রথমে। এবং গলার যে ডিপটা হবে, যে লেন্থ হবে, সেটা কিন্তু তেরো ইঞ্চি নিয়েছি। তেরো ইঞ্চি নিয়ে আমি এখানে একটা নর্মালি দাগ দিয়ে দিচ্ছি বরাবর করার জন্য। তারপরে এই যে নিচের দিকটাতে নিয়ে নিতে হবে এখানে এক ইঞ্চি, নিচের দিকে এক ইঞ্চি নিয়ে নিলাম। এবার আমরা কি করব, এই যে বাঁকাভাবে ভি শেপে আমরা এখানে কিন্তু ডিজাইনটা দিয়ে দেব। তারপর এক ইঞ্চি চৌড়া সাইডে আমরা একটু বাড়তি নিয়ে নিব। বাইরে বাইরে আমরা এক ইঞ্চি এক্সট্রা এক্সট্রা করে কেটে নিয়েছি, দাগ দিয়ে নিয়েছি। এবার এটা একদম দাগ বরাবর কেটে নেব এবং ভিতরের সাইডটাও কেটে নিতে হবে। নর্মালি যেরকম আমরা সব গলার ডিজাইনে করে থাকি সেম প্রসেস এটাতেও কিন্তু রিপিট করতে হবে। এই যে আমরা পেস্টিংটা কেটে নিয়েছি, পেস্টিংটা কেটে নেওয়ার পর এটাকে আমরা কাপড়ের উপর দিয়ে দিয়েছি। কাপড়ের উপর প্রেস করে নিলে এই ধরনের চিপকে যায়। তারপরে কিন্তু সাইডের দিকগুলোতে সেলাই দিয়ে নিতে হবে। সাইডে আপনারা কতটা এক্সট্রা রাখবেন, সাইডে কিন্তু হাফ ইঞ্চি থেকে কম রাখলেও হয়ে যাবে। তো এইভাবে রেখে একটা নর্মালি সেলাই করে নিতে হবে। হাত সেলাই যখন দিবেন এই সেলাইটা কিন্তু আপনাদের খুবই হেল্প করবে। তারপরে উপরের দিকে আমার কিছু এক্সট্রা কাপড় ছিল যেটাকে আমি এখানে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে এবার যে আমরা মিডিল যেটা আছে মাঝ বরাবর একটুখানি কেটে নিচ্ছি। এখানে কিন্তু না কেটে দাগ দিয়ে দিলেও হয়ে যাবে। আমি নিচের দিকটায় যেমনটা দাগ দিলাম সেরকম করে দাগ দিলেও হয়ে যাবে। এই যে আমি নিচের দিকে পাকিস্তানি ডিজাইনগুলো আমি করেছি সেই জন্যই আমি এখানে গলার ডিজাইনটাও সেম প্রসেসে আমি করছিলাম। তো এখানেও মাঝ বরাবর একটা দাগ দিয়ে নিচ্ছি, তারপরে নিচের দিকে হালকা করে দাগটা একটু দিয়ে নেব যেন মাঝ বরাবর বসাতে সুবিধা হয়। মেশিনের উপর একটুখানি অসুবিধা হচ্ছিল, লাইটিং ইস্যু যদি আপনাদের মনে হয় তাহলে কিন্তু এরপরে ভিডিও থেকে আর লাইটিং ইস্যুটা থাকবে না, আজকে একটু আছে। তো এই মাঝ বরাবর একটা সেলাই দিয়ে নিলেও হয় কিংবা পিন লাগিয়ে নিলেও হয়, কিন্তু পিনটা আমি লাগিয়ে নিই যে সেলাইটা পরে নিচের দিকটায় খুলতে একটুখানি অসুবিধা হয়ে থাকে, অতটা অসুবিধা হয় না, কিন্তু এখানে তিন চারটা পিন লাগিয়ে নিলে সেই সেলাইটার প্রয়োজন কিন্তু আর পড়ে না। তো আপনারা এটা কিন্তু ইউজ করতে পারেন। পিনগুলো পিনগুলোর দাম বেশি না, খুব কম দাম, তাড়াতাড়ি পেয়ে যাবেন। যে কোনো দোকানে গিয়ে হিজাব পিন বললেও কিন্তু এগুলো পাওয়া যায়। তো এই যে আমি সেলাইটা দিয়ে নিচ্ছি। নর্মালি আমরা যখন রাউন্ড গলার ডিজাইন করি কিংবা বিভিন্ন ধরনের ডিজাইন করে থাকি, সেম কিন্তু প্রসেসটা করে থাকি। তো এখানে বেশি সেরকম কিছু না। অনেকের মনে প্রশ্ন হচ্ছে এখন যে এত বড় গলার ডিজাইনে কি করে হবে, তো সেটাকেই আমরা কিন্তু নর্মাল করব। আপনি যদি একটুখানি বেশি লম্বা হয়ে থাকেন তাহলে কিন্তু এটা আমার চুড়িদারের যে ঝুলটা আছে সেটা বিয়াল্লিশ ইঞ্চি, তো তার জন্য আমি এখানে তেরো ইঞ্চি নিয়েছি। একটু লম্বা যদি থাকে আপনার চুড়িদারটা চোদ্দো ইঞ্চি নিলে কিন্তু পারফেক্ট হয়ে যাবে, চোদ্দো ইঞ্চি নিতেই পারেন। আর এর ডিজাইনটা কিন্তু আমি পাতলা, অতটাও আমি মোটাসোটা না, কিন্তু এই ডিজাইনটা গলাটা আমার পারফেক্ট চলে এসছে। এবার আমাদের সাইডে চৌড়া দুটো পটি লাগবে, তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি পেস্টিং। আবারও পেস্টিং নিয়ে নেওয়ার পরে আমি এখানে দেড় ইঞ্চি চৌড়া পেস্টিং নিয়েছি এবং লম্বাটা মোটামুটি গলার মাপ নিয়ে একটু আধটু বেশি নিলেই হয়ে যাবে। এই যে গলার মাপটা নিতে হবে যে কতটা নেবেন, অতিরিক্ত ডিজাইন করার আমাদের প্রয়োজন নেই। তো আমি এখানে তেরো ইঞ্চি নিয়েছিলাম, বাঁকার জন্য সাড়ে তেরো ইঞ্চি মনে হচ্ছে, চোদ্দো ইঞ্চি যদি নিয়ে নিন তাহলে কিন্তু অবশ্যই হয়ে যাবে। তো পেস্টিংটা আমি চোদ্দো ইঞ্চি নিয়ে নিয়েছি। নিয়ে নেওয়ার পরে একটা এমনি প্লেন কাপড়ে এই ধরনের আমরা প্রেস করে নিব। এই যে প্রেস করে নিয়েছি, প্রেস করে নেওয়ার পরে এই যে এই ধরনের আমরা সেলাইটা দিয়ে নেব। একটা সেলাই দিয়ে নিলে কি হলো যে আটকে গেল। অনেক সময় পেস্টিংয়ের একটু দেরি হয়ে গেলে কিন্তু পেস্টিংটা ছাড়তে লেগে যায়, তো ডিজাইন করতে আমাদের লেট হবে, তার জন্য এখানে একটা সেলাইও দিয়ে নিলাম। আর এমনিতেও সেলাইটা কিন্তু প্রয়োজনীয়। এবার আমি এখানে একটা প্লেন কাপড় নিয়েছি, সাদা কাপড়, এবং দেড় ইঞ্চি স্কোয়ারে আমি ডিজাইনটা করে নিয়েছি। যেরকম করে আমি চুড়িদারের নিচের দিকে এবং হাতাতে আমি করেছি, তো চুড়িদারের নিচের যে ডিজাইনটা সেটা কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করিনি, কিন্তু হাতার ডিজাইনটা আমি শেয়ার করেছি যে কি করে করেছি আমি। তো করে আমি ভিডিওটা আপলোড হয়ে গেছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। তো এইভাবে যে কোনাকুনি ট্রায়াঙ্গেল শেপে ট্রায়াঙ্গেল শেপে এই যে ডিজাইনটা হয়ে গেল। দেড় ইঞ্চি পরপর দাগ দিলে কিন্তু এভাবে ডিজাইনটা অটোমেটিক রেডি হয়ে যায়। তারপরে আমি একটা নর্মালি সেলাই দিয়ে নিচ্ছি এখানে। এটাকে খুব কেয়ারফুলি সেলাইটা দিয়ে নিতে হবে।
আমি এখানে ভিডিওটা একটু ফাস্ট করে নিই, আমি খুব কেয়ারফুলি সেলাইটা করে নিয়েছি। করে নেওয়ার পরে এই যে ডিজাইনগুলো আছে এগুলো কিন্তু খোলা রেখে দিলেও হবে, কিংবা যদি আপনারা পুঁতি দিয়ে অ্যাটাচ করতে পারেন তবুও হবে। কিন্তু বেশি আমি সিকিওর করার জন্য যে আমি চুড়িদারের যে ডিজাইনটা করেছি সেখানে সেলাই দিয়েছি বলে আমি এখানে সেলাইটা দিয়ে নিলাম, এবং সেলাইটা ভালো হবে, খুলে যাওয়ার কিন্তু চিন্তা থাকবে না, তার জন্য এখানে সেলাইটা দিয়ে নিলাম। সেলাইটা দেওয়ার পরে একটা আমাদের খুব সুন্দর ডিজাইন রেডি হয়ে গেছে। এবার আমরা কি করব, দ্বিতীয়টাকেও রেডি করে নিয়েছি। দ্বিতীয়টাকে রেডি করে নেওয়ার পরে এই যে এভাবে আমরা রেখে সেলাইটা করে নেব। এভাবে রেখে দিতে হবে, অপর সাইডেও সেমভাবে রেখে দিতে হবে। রেখে দেওয়ার পরে পিন দিয়ে কিন্তু এখানে আটকে নিতে হবে। পিন অবশ্যই এখানে জরুরি যে আপনারা পিন দিয়ে এখানে আটকে নেবেন, তাহলেই কিন্তু খুব সুন্দরভাবে ডিজাইনটা আপনাদের রেডি হয়ে যাবে। যে কোনো ডিজাইন করার সময় এইভাবে পিন দিয়ে দিয়ে আটকে নিতে হবে। আপনারা চাইলে, আমি এখানে দুটো পিন লাগিয়েছি, আপনারা চাইলে এখানে বেশি পিনও লাগিয়ে নিতে পারেন, কেন পিন লাগালে কোনো ধরনের কাপড়ের ক্ষতি করে না, ডিজাইনটা শুধু পারফেক্ট হয় এইটুকুই। তো ডিজাইনটা আমাদের ভালো করতে হবে, তার জন্য আমি এখানে পিন লাগালাম। সেলাইটা ভিতরে যেন দেখা না যায় এবং ডিজাইনটাও খুব সুন্দরভাবে ফুটে ওঠে সেরকমভাবে আমাদের এখানে সেলাইটা করে নিতে হবে। তো এখানে একটুখানি আমার গোলমাল মনে হচ্ছিল, তাই আমি ভাবলাম যে আর একবার ভালো করে এখানে পিনটা লাগিয়ে নিই। তো এখানে আমার পারফেক্ট হয়ে গেল। এবার আমি সেলাইটা দিয়ে নেব। সেলাইটা দিয়ে নেওয়ার জন্য আমি এখানে একটু ভিডিওটা ফাস্ট করেছি, কেন যে এত ভিডিও স্লোতে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে তার জন্য। আর এই ডিজাইনগুলোতে একটু ভিডিওটা লম্বা হয়েই যায়, তার জন্য একটু বিরক্ত হবেন না। ডিজাইনটা শিখতে হলে কিন্তু লম্বা ভিডিও একটু দেখতেই হবে, না হলে পুরোপুরি ডিজাইনটা বুঝতে পারবেন না। তো এখানে আমি সেলাই অপর সাইডেও করে নিচ্ছি সেমভাবে, এখানে কিন্তু সেরকম কোনো ব্যাপার নেই, নর্মালি সেলাইটা করে নিলেই হয়ে যাবে। এবার হয়ে গেল। আমাদের এবার দেখতে হবে যে আমরা গলাটা কতটা রাখবো। তো আমি এখানে সাড়ে পাঁচ ইঞ্চি রাখছি, আপনারা চাইলে এখানে ছয় ইঞ্চিও রাখতে পারেন। আমি বললাম, আগে বলেছি আমি একটু পাতলা, তার জন্য আমার গলাটা বেশি বড় হলে কিন্তু নেমে যাবে সামনের দিকে, যেটা খুব খারাপ লাগবে। তার জন্য আমি এখানে সাড়ে পাঁচ ইঞ্চি নিয়েছি এবং অপর দিকে আমি দেখে নিলাম এখানে আট ইঞ্চি হচ্ছে। আট ইঞ্চি হলে আমাদের কি করতে হবে এবার, যে একটুখানি বেশি কাপড় নিতে হবে। যেটা আমি পেস্টিং লাগানোর পর এক্সট্রা কাপড় আমার বেঁচে গিয়েছিল কিংবা গলার ডিজাইন করার পরে, সেখানে এইভাবে আমি ডিজাইনটা তৈরি করার জন্য নিয়ে নিয়েছি সেই কাপড়টাকে। তো আমি এখানে একটা জিগজ্যাগ লেস ছিল আমার কাছে, যেটা আমি এখানে ইউজ করেছি।
তো সেই লেসটা ইউজ করার পরে এইভাবে আমি এখানে আবার একটা সেলাই দিয়ে ডিজাইনটা তৈরি করে নিচ্ছি। এই যে খুব সুন্দরভাবে জিগজ্যাগটা আমার বোঝা যাচ্ছে। এবার কি করব আমরা, এক সাইডটা কিন্তু বড় থাকবে এবং অপর সাইডে এই যে কতটা লাগছে তা দেখে নিচ্ছিলাম আমি একটু যে হবে কি না ডিজাইনটা, না হলে প্লেনই রেখে দেবো। তো ভাবলাম ডিজাইনটা তো হয়ে যাবে। এবার আমি এখানে কি করছি যে ডিজাইন আমার ইচ্ছে ছিল না এখানে করার, তবুও আমি এখানে একটু হালকা চাপ সেলাই দিয়ে দিয়ে একটা ডিজাইন যে তৈরি করা হয় সেই ডিজাইনটাই কিন্তু আমি এখানে তৈরি করে নিচ্ছি। আমি এখানে ডিসাইড করে রেখেছিলাম যে জিগজ্যাগ যে লেসটা আছে সেটাকে আমি কিন্তু এখানে অনেক দু তিনবার ইউজ করব, যেটা খুব সুন্দর লাগবে। আমি এর আগেও ইউজ করেছি, সেটাও ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। আপনাদের যদি কাপড় কম থাকে তাহলে কিন্তু সেটাও আপনারা দেখতে পারেন। তো এই যে হয়ে গেল। তারপরে সাইডগুলোতে আমি সেলাই দিয়ে নিচ্ছি। এই যে এখানে আমার ডিজাইনটা রেডি হয়ে গিয়েছে। এক্সট্রা সুতো টুতো সব কেটে নিয়েছি, কেন পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাজ করা জরুরি। তারপরে আমি এখানে আবার এখানে পিন লাগিয়ে নেব। যে ডিজাইনটা কিন্তু ভালোভাবে রেডি করতে হবে, তার জন্য আমি দুটো পিন এখানে লাগিয়ে নিলাম। আপনারা চাইলে যদি নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু তিন চারটা পিন অবশ্যই লাগিয়ে নিতে পারেন। এবার আমরা এখানে নর্মালি সেলাইটা করে নেব। আর নিচের দিকটা কিন্তু আমি সেলাই করেছিলাম না, তার জন্যই আমি এখানে আবার একটু মেশিনটা ঘুরিয়ে আমি সেলাইটা দিয়ে নিচ্ছিলাম। তারপরে রিপিট আমরা সেই সেলাইটা নর্মালি দিয়ে নেব। আর আর একটা কথা, যদি আপনারা পিনগুলো খুব কাছে লাগিয়ে রাখেন তাহলে কিন্তু পিনগুলোকে অবশ্যই খুলে নেবেন সেলাই করার সময়, না হলে কিন্তু সুচটা ভেঙে যেতে পারে। তো এই যে এখানে আমাদের হয়ে গেল সেলাই করা। এবার আমরা কি করব, যে পিনটা আমার এক্সট্রা লেগেছিল সেটাকে খুলে নিলাম। এবার হয়ে গেল আমাদের ডিজাইনটা রেডি। তো এতক্ষণ যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই আপনাদের ভিডিওটা একটু উপকারী হয়েছে কিংবা ভালো লেগেছে। তো যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবেন এবং শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার পরে পাশে থাকা যে বেল আইকনটি আছে সেটিকেও ক্লিক করবেন। আর নেক্সট ভিডিও আপনারা কি দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন।